সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মাছ চাষি ভাইয়ারা, আপনারা অনেকেই রয়েছেন আমার চ্যানেল নতুন, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো মাছ চাষি ভাইয়ারা, আজকে আপনাদেরকে দেখাচ্ছি এগুলো হচ্ছে দেশি টেংরা মাছের পোনা। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক গ্রেডের পোনা। আপনারা যারা দেশি টেংরা মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন, কেননা এই টেংরা মাছগুলো আপনার সর্বোচ্চ চার থেকে সাড়ে চার মাসে বাজারজাত করতে পারবেন আপনি চোদ্দো পনেরোটা কেজি বানিয়ে। আর এই টেংরা মাছের বাজার চাহিদাও বেশ ভালো থাকে, আপনি পাইকারি রেটে বিক্রি করলেও চারশো পাঁচশো টাকা কেজি দরে বিক্রি করতে পারবেন। আপনারা যারা টেংরা মাছ চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো মিশ্রভাবে চাষ করতে পারবেন, আপনি যদি চান এককভাবে চাষ করতে পারবেন। মিশ্রভাবে চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে আপনি চারশো থেকে পাঁচশো পিস এই মাছের পোনাগুলো যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন। আর যদি এককভাবে চাষ করতে চান আপনি প্রতি শতাংশে আটশো থেকে এক হাজার পিস এই মাছের পোনাগুলো আপনি চাষ করতে পারবেন। আর এই মাছের খাদ্য হচ্ছে আপনার ভাসমান ফিড খাবার। এগুলোকে আপনি প্রতিদিন দুই বেলা করে ভাসমান ফিড খাবার দিবেন, তাহলে আপনার সর্বোচ্চ চার থেকে সাড়ে চার মাসের সময় আপনি বাজারজাত করতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল দেশি টেংরা মাছের পোনা খুঁজতেছেন, কেউ আপনাকে ভালো উন্নত মানের পোনা দিচ্ছে না, তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা গ্যারান্টি সহকারে এই টেংরা মাছের পোনাগুলো সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে এই মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল থানা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।